যারা অনেক চেষ্টার পরেও ঝরঝরে পোলাও রান্না করতে পারেননি তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো যারা হচ্ছে ঝরঝরে পোলাও রান্না করতে চান, একদম পারফেক্টলি রান্না করতে চান, তাহলে হচ্ছে আমার এই পুরো রেসিপিটি ফলো করুন। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে চলে এসেছি ঝরঝরে পোলাওয়ের জাদুকরি রেসিপি নিয়ে, একদম A to Z সকল টিপস সহ আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। এবং এই পোলাওটি অবশ্যই অবশ্যই হেলদি সবার জন্য। দেখুন কেন হেলদি বলেছি, সব কিছুই আছে। তো আমি প্রথমে হচ্ছে চুলাতে চলে গিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এখানে 4-5টা এলাচ দিয়েছি, 2-3টা দারচিনি আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি। দেন হচ্ছে তেজপাতা দিয়েছি। দেন এটা জাস্ট 1 মিনিটের মতো একটু ফ্রাই করে
দেন আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এটা অনেকটা বেরেস্তার মতো করে আমি ভেজে নিব, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসে। অবশ্যই ট্রাই করে দেখবেন। নর্মাল সাদা পেঁয়াজের থেকে বেরেস্তা করলে একটু বেশি টেস্ট আসে। তো আমি অল্প আছে একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা বেরেস্তার মতো চলে এসেছি। এই পর্যায়ে হচ্ছে আমি আগে থেকে পোলাওয়ের চাল ধুয়ে দেন পানি ঝরিয়ে রেখেছিলাম। অবশ্যই এই কাজটা করতে হবে, পানি থাকলে কিন্তু খুব বেশি ঝরঝরে হয় না বা অনেক সময় হচ্ছে একটু নরম হয়ে যায়। দেন হচ্ছে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। এটাও একটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ। এটা আমি 4-5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিব। এটা আমি হাই হিটে নাড়াচাড়া করব। দেখতে হবে নিচে যেন লেগে না যায়। তো আমি অনবরত নাড়াচাড়া করে এটা একটু ভেজে নিব চালটা। তো চালটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকেই পানি নিয়েছিলাম। পানির পরিমাণটা খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে পানির পরিমাণ কম বেশি হলে চাল সেদ্ধ হয় না এবং বেশি চাল সেদ্ধ হয়ে যায়। তো পানির পরিমাণটা এভাবে নেবেন, যতটা চাল ঠিক তার দ্বিগুণ পরিমাণ পানি। দেন হচ্ছে আমি পানি দেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণের পরিমাণটাও হচ্ছে আপনাদের স্বাদ মতো দিবেন। দেন আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে কালারটা হোয়াইট কালার আসে এবং খেতেও অনেক বেশি মজা লাগে। তো আমি গুঁড়ো দুধ দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, না হলে হচ্ছে দুধটা জমে যাবে। দেন হচ্ছে আমি এখানে 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, এটাও টেস্টের জন্য। দেন আমি এখানে কাজু বাদাম নিয়েছি। কাজু বাদাম অনেক বেশি হেলদি, ছোট বড় সবার জন্যই। তো আমি চেষ্টা করি যে পোলাও, বিরিয়ানি বা খিচুড়িতে কাজু বাদাম দেওয়ার জন্য। তো কাজু বাদামগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা দিব যখন পানিটা অনেকটাই শুকিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন কিশমিশ কাজু বাদাম সবার জন্যই অনেক বেশি হেলদি। দেন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের মধ্যেও অনেক বেশি ভিটামিন সি থাকে। তো আমি কাঁচামরিচটা ঝালের জন্য দিইনি, এই জন্য পুরো আস্ত কাঁচামরিচটা আমি 10-12টার মতো ধুয়ে দিয়ে দিয়েছি। এখন আমি এটা ঢেকে 10 মিনিট খুবই লো হিটে রান্না করে নিব। একদম লো হিটে দিতে হবে। দেন দেখতেই পাচ্ছেন অনেকটাই চাল সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু উপর নিচ করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়।
তো খুব ভালো করে আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে যদি খুব জোরে জোরে নাড়াচাড়া করেন তাহলে চালটা ভেঙে যাবে। তো আমি খুবই আস্তে আস্তে নাড়াচাড়া করে দিচ্ছি। আমার পোলাওটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আর 10 মিনিটের মতো আমি অল্প আঁচে অথবা আপনারা দমেও দিতে পারেন, ঢেকে রেখে দিব 10 মিনিটসের মতো। দেন হচ্ছে আমি ঢাকনাটা খুলে দেন আমি এখানে এক্সট্রা টেস্টের জন্য ঘি দিব। ঘি দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও অনেক বেশি মজা লাগে। আমি অবশ্যই সবসময়ই চেষ্টা করি ঘি দেওয়ার জন্য, কারণ ঘিও অনেক বেশি হেলদি আমাদের সবার জন্যই। তো আমি একটু বেশি পরিমাণে ঘিটা দিচ্ছি যাতে ফ্লেভারটা একটু ভালো ছড়ায়। ঘির ফ্লেভার আমার সবসময়ই ভালো লাগে। আমি সারা বছরই আমার বাসায় ঘি রাখি, কারণ যেহেতু বাচ্চা আছে আর যে কোনো নাস্তা করতে গেলে ঘি তো লাগেই। মাঝে মাঝে রুটি বানাতে গেলেও ঘি দিয়ে ভাজলে অনেক বেশি ভালো লাগে। আর ঘি এমনিতেও যেহেতু হেলদি, এজন্য খাওয়াও ভালো। তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এই রেসিপিটি ফলো করলে আপনাদের পোলাও একদম 100% হবে। তো আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা ঝরঝরে হয়েছে, বলার আর কিছু নেই। তো আমি যখন প্রথম দিকে পোলাও রান্না করতাম এতটা ঝরঝরে করতে পারতাম না, এই জন্য খুবই আফসোস হতো এবং মন খারাপ হতো, কারণ ঝরঝরে পোলাও সবাই পছন্দ করে, কিন্তু ঝরঝরে না হলে কিছু না বললেও বোঝা যায় যে ভালো লাগছে না। তো তখন খুবই মন খারাপ হতো। দেন হচ্ছে আমি অনেকবার চেষ্টা করার পরে নিজের মতো করে রেসিপি তৈরি করে এভাবে করেছি। এরপর থেকে আর কখনোই ঝরঝরে ছাড়া পোলাওই রান্না করিনি, সব সময় ঝরঝরে হয়েছে এবং সব সময় প্রশংসা শুনেছি। এই জন্য ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই। আমি যেদিন পোলাও রান্না করি সেদিন এই চালটা একটু বাড়িয়ে দিই, কারণ হচ্ছে আমি জানি যে পোলাও আমার বাসার সবাই খুবই পছন্দ করে এবং 2-3 বেলা পোলাওই খায়। এজন্য আমি সবসময় একটু বেশি করেই রান্না করি। ঝরঝরে পোলাওয়ের রেসিপি আমার আগেও আপলোড করা আছে ভিডিওতে। দেন হচ্ছে আজকে যেহেতু একটু ভিন্নভাবে রান্না করেছি এই জন্য আবারও শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর খেতে অনেক বেশি মজা হয়েছে, বিশ্বাস না হলে আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।